বল ভেবে খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত দুই কিশোরী। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার মালঞ্চ গ্রামে। সোমবার একটি আমবাগানের মধ্যে খেলা করছিল ওই দুই কিশোরী। বলের মতো একটি গোলাকার বস্তু দেখে হাতে তুলতেই ঘটে বিস্ফোরণ। বিকট আওয়াজ শুনে স্থানীয় লোকজন ছুটে এসে দুজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হওয়ায় একজনকে মেডিকেল কলেজে রেফার করা হয়। ঘটনাস্থলে সামশেরগঞ্জ থানার পুলিশ এসে ওই এলাকায় তল্লাশি চালিয়ে বেশ কয়েকটি বোমা উদ্ধার করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসের ঘটনার পর থেকে বোমাতঙ্ক বিস্ফোরণ যেন পিছুই ছাড়ছে না সামশেরগঞ্জের মানুষের। সোমবার আমবাগানের মধ্যে খেলা করছিল নুসরাত জাহান ও সামিয়া খাতুন নামের দুই কিশোরী। বলের মতো একটি গোলাকার বস্তু দেখে হাতে তুলতেই ভয়াবহ বিস্ফোরণে ঘটে। বিস্ফোরণে গুরুতর আহত হয় দুজনেই। বিকট আওয়াজ শুনে স্থানীয় লোকজন ছুটে এসে দুজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হওয়ায় নুসরাত জাহানকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। ঘটনাস্থলে সামশেরগঞ্জ থানার পুলিশ এসে ওই এলাকায় তল্লাশি চালিয়ে বেশ কয়েকটি বোমা উদ্ধার করে। কে বা কারা কী উদ্দেশ্যে আমবাগানের মধ্যে বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।